এবং Catizen-Mantle মাইনিং সাইটে কাজ করছে, দুইটা সেম, দুইটার কাজ সেম, দুইটার প্রসেস সেম, সব কিছুই সেম। তো তোমরা যারা পাইছো 2 টোকেন পাও, 10 টোকেন পাও, যেটাই পাইছো কীভাবে উইথড্র দিবা আমি সেটা দেখাবো। এয়ারড্রপ এই অপশনে ক্লিক করার পর তোমরা তো দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের কেমনে কী অবস্থা। তো এখানে আসার পর এই যে নিচে লেখা থাকে এক্সচেঞ্জার, আমি যদিও উইথড্র দিয়ে দিছি, তো আমার এখানে শো করতেছে না। এখানে ক্লিক করবা, ক্লিক করার পর এখানে বাইন্যান্স শো করবে, বাইবেট শো করবে, না সরি বাইন্যান্স, বিটগেট আর গেট আইও, এই তিনটার মধ্যে যে কোনো একটাতে দিতে পারো। তো আমি তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তো ওই অ্যাড্রেসে ক্লিক করার পর ওইখানে মানে হামস্টারে যেহেতু কাজ করছো, একেবারে ডক্সে উঠাইছো, সেম প্রসেসে ক্লিক করবা। ক্লিক করার পর তারা ওইখানে তোমার থেকে অ্যাড্রেস আর হচ্ছে মেমো চাবে। সেই অ্যাড্রেস আর মেমো কই পাবা আমি তোমাদের দেখাচ্ছি। তোমরা যদি বাইন্যান্সে আসো তাহলে তোমাদের দেখাচ্ছি বাইন্যান্স। তোমরা যদি বাইন্যান্সে আসো, বাইন্যান্সে আসার পর এগুলো এক্সচেঞ্জারগুলো আসলে অনেক পরিমাণ লোড নেয়। এই যে ডান পাশে কর্নারে ওয়ালেট লেখা আছে, এই ওয়ালেটে ক্লিক করবা। দেখো আমি ক্লিক করছি, ওয়ালেটে ক্লিক করার পর তোমরা ক্লিক করবা হচ্ছে ডিপোজিট লেখা আছে, ডিপোজিটে ক্লিক করার পর এখানে সার্চ অপশন পাবা। সার্চ অপশনে লিখবা হচ্ছে ক্যাটি, ক্যাটি লিখলেই চলে আসবে। দেখো ক্যাটিজেন, এই যে দেখো ক্যাটিজেন চলে আসছে। এই ক্যাটিজেনের উপর ক্লিক করবা, করার পর এরকম আসার পর টোন কয়েন এরকম আসার পর ওকেতে ক্লিক করবা। করার পর এখানে দেখো এই যে ডিপোজিট অ্যাড্রেস আর মেমো, এই দুইটাই চাবে। এই দুইটা নিয়ে যে পেস্ট করে কনফার্মে ক্লিক করবা, তাহলেই আমার মতো লেখা আসবে যে তোমার ওইটাতে চলে যাবে। আর যারা বাইন্যান্সে না বলতেছো ভাইয়া না বাইন্যান্সে না, তারা বিটগেটে যারা নিবা, বিটগেটে সবাই চেষ্টা করবা বিটগেটে নেওয়ার। আমি বিটগেটে কেন নিতে বলতেছি, বিটগেটে তারা একটা রেওয়ার্ড ঘোষণা করছে, অর্থাৎ যারা বিটগেটে দিবে তাদেরকে একটা বোনাস দেওয়ার কথা বলছে। এর আগে যেরকম বাইন্যান্সের ক্ষেত্রে তোমাদের ডক্সের ক্ষেত্রে দিছিল, তো সেম অবস্থায় বিটগেটে আসার পর এই যে অ্যাসেটে ক্লিক করবা। অ্যাসেটে ক্লিক করার পর এটা হচ্ছে বিটগেটে দেখাচ্ছি। এখানে আসার পর এই যে অ্যাড ফান্ডস এই অপশানে ক্লিক করবা। এই অপশানে ক্লিক করার পর এই যে ডিপোজিট ক্রিপ্টো, এই ডিপোজিট ক্রিপ্টোতে ইয়ে করে আসার পর এখানে সার্চ লিখবা হচ্ছে ক্যাটি। জাস্ট ক্যাটি লিখলে দেখবে যে ক্যাটিজেন, ইংলিশে কিন্তু লেখা আছে ক্যাটিজেন, এটাতে ক্লিক করবা। তো ক্যাটিজেনে ক্লিক করার পর দেখবা এখানে এই যে সেম, এই যে এটা হচ্ছে অ্যাড্রেসটা আসছে, এই যে দেখো অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা তোমরা দিবা। আর হচ্ছে তোমার বিটগেটের একটা জিনিস চাই, সেটা হচ্ছে ইউআইডি। এই যে এখানে দেখো ডান বাম পাশে উপরে কর্নারে এখানে ক্লিক করার পর এখানে যে এই যে দেখো ইউআইডি, এই যে বিটগেটের এটা হচ্ছে ইউআইডি। এই দুইটা জিনিস চাই, এই দুইটা জিনিসই তোমরা দিয়ে দিবা। আর এরপরে তোমাদের আমি দেখাচ্ছি হচ্ছে যারা নিচে আছো gate.io, gate.io যাদের কয়েন বেশি আছে, অর্থাৎ 10, 20, 30, 36, 50 এরকম, তারা গেট.আইওতে নেবা। কারণ গেট.আইও বলছে যদি কপালে ভালো হয় যে তুমি যে কয়েন উইথড্র দিবা তার ডবল পরিমাণ পাবা। তো যাদের কয়েনের পরিমাণ বেশি তারা গেট.আইওতে নেবা, যাদের কয়েনের পরিমাণ কম তারা বিটগেটে নেবা, আর যাদের বিটগেট আর গেট.আইও কোনো কিছু নেই তারা বাইন্যান্সে নিয়ে নিও। এটাতে আসার পর এই যে এটারও কোনাতে ক্লিক করবো অ্যাসেট, এই অ্যাসেটে ক্লিক করবা। অ্যাসেটে ক্লিক করার পর তোমরা এখানে যে ডিপোজিট সবগুলোরই সেম, আস্তে আস্তে বুঝবা। তারপরে এই যে এটা উপরেরটা ওয়ান চেইন ডিপোজিট, এটাতে ক্লিক করবা। করার পর এখানেও সার্চ লিখবা যে ক্যাটিজেন, এই যে CATI, এই যে ক্যাটিজেন, এই ক্যাটিজেনে ক্লিক করবা। করার পর এখানে দেখো এই যে অ্যাড্রেস আসছে, এই যে মেমো আসে, আবার অ্যাড্রেস আছে। আর এরপরে যদি ইউআইডিটা চাই, ইউআইডিটা হচ্ছে এই যে এখানে আসবা, আসার পর এই যে উপরে বাম পাশে কর্নায় মানুষের মতো যেটাই চিহ্ন থাকে ওটাতে ক্লিক করার পর এই যে এখানে ছোট্ট করে দেখো ডান দিকে ক্লিক দেখাই দিচ্ছে, এখানে ক্লিক করবা। এখানে করলে এই যে ইউআইডি, এটা হচ্ছে ইউআইডি। তো তোমাদের এভাবেই তোমাদের করতে হবে কি ক্যাটিজেনে নিতে হবে। আমি যদিও উইড্রো দিয়ে ফেলছি এই জন্য তোমাদেরকে একদম ফুলফিল দেখাইতে পারলাম না, তবে আশা করি তারপরেও তোমরা বুঝবা, তোমরা স্মার্ট আসো, তোমাদের আশা করি সমস্যা হবে না। এভাবেই তোমরা করো কি ক্যাটিজেনে যে যে এটা কয়েনই পাইছো সেগুলো দ্রুত উইড্রো দিয়ে ফেলো। আর ক্যাটিজেনে তোমরা কাজ কন্টিনিউ করে রাখো, মানে করতে থাকো, তোমাদের ক্যাটিজেন আবার পেমেন্ট করবে। তারা মেবি তাদের যে ক্যাটি টোকেন আছে টোকেনের রেট ঠিক থাকার জন্য এটা ফার্স্ট স্টেপে পেমেন্ট করছে, এরপর second step, third step, maybe আরও দুইবার পেমেন্ট করবে। তোমরা তোমাদের কাজ কন্টিনিউ করো। আমি একটা ভিডিও দিব না যে কী কী কাজ করতে হয় ক্যাটিজেন বা ক্যাটিজেন মেন্টালে। আর অবশ্যই একটা ক্যাটিজেন থেকে বাইন্যান্সে নিয়ে যাবা। যদি দুইটাতেই কাজ করো যে ভাই আমি দুইটাতে করছি, তাহলে একটা আইডি একটাতে, তোমার যদি একটা বাইন্যান্স থাকে তাহলে ক্যাটিজেন একটা বাইন্যান্সে নিবা, আরেকটা ক্যাটিজেন নিয়ে যাবা বিটগেটে। কিন্তু বলতেছো না ভাই আমার কাছে বাইন্যান্স আছে একটা, কিন্তু ক্যাটিজেন আর Catizen-Mantle দুইটা, ভাই দুইটা এক জায়গায় ভুলেও নিয়ে যাবা না, একটা একটা করে নিয়ে যাবা। এখন নাই তোমার করার কিছু নাই, তোমাকে তাহলে বিটগেট তারপরে gate.io account খুলে নিতে হবে, তাছাড়া কোনো অপশন নাই। এখন নাই বললে চলবে না, ইনকাম করছো, এখন কাজ এরকম করে টাকা নিতে গেলে অ্যাকাউন্ট খুলতে হবে। আশা করি আমি তোমাদেরকে বুঝাইতে পারছি, তারপর আশা করি তোমাদের কোনো সমস্যা হওয়ার কথা না, এখানে লেখা থাকবে। আর সব কিছু ঠিকঠাক হয়ে গেলে এরকম ক্যাটি gate.io বা যদি বাইন্যান্স হয় বাইন্যান্স, এরকম সেম অপশন বা প্রসেস তোমরা পেয়ে যাবা।